আজকে কুড়ি নভেম্বর। আজকে আমি আমার চ্যানেলে এসে পরে দেখলাম যে এক হাজার দুজন সাবস্ক্রাইবার বা এক হাজার দুজন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছে। তো আমার দেখে ভালো লাগলো। তো আজকে একটা নতুন জিনিস শেখাবো কীভাবে এখানে একটা thank you message generate করব ChatGPT use করে। কারণ আমি চাই আমার সব যারা সাবস্ক্রাইবার বা বন্ধু বা যারা আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে আমি thank you বলতে চাই। তো সেই জন্য আমরা প্রথমে ChatGPT open করব। ChatGPT-তে গিয়ে পর আমরা এই প্রম্পটটা লিখছি। আমি এই প্রম্পটটা লিখলাম, I have completed one thousand subscriber, write a great message saying thank you to all my subscribers and friends. My channel name is ChatGPT Empire. এটা আমাকে ChatGPT generate করে দিল। তো অনেক সময় এরকম হয়, কিছু লেখার জন্য আমাদের মাথা কাজ করে না, তো সেই কাজগুলোকে ইজিলি করার জন্য ChatGPT-কে আমি এইভাবে ইউজ করে থাকি, আর সেটাই আমি এখানে দেখালাম। এইটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা ChatGPT Empire subscriber, আপনাদের যদি এটা ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটিকে আপনারা ফলো করতে পারেন। এইভাবে আরও অনেক নতুন নতুন ভিডিও আসবে। ধন্যবাদ।